আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. কেমন আছেন ভিউয়ার্স আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা চিকেন ফ্রাইকেও হার মানাবে। হ্যাঁ ভিউয়ার্স, fulkopir fuluri. ভিউয়ার্স, প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি কপি। ভিউয়ার্স দেখুন, কপিটি একেবারে ফ্রেশ সুন্দর। তো এটিকে এখন আমি উল্টা পাশ থেকে এটির বটা ধরে একটি একটি করে ভেঙে সম্পূর্ণটা আগে খুলে নিব। সম্পূর্ণটা খুলে নেওয়ার পরে ভিউয়ার্স যা করব তা হচ্ছে, দেখুন সম্পূর্ণটা খুলে নিয়েছি একটি একটি করে পিস। এবারে ভিউয়ার্স এই কপিগুলোকে আমি খুব বেশি বড় না করে মোটামুটি ছোট ছোট করে খুলে নিয়েছি, ছোট করলে এটি ভালো হয়। তারপরে ভিউয়ার্স নিয়ে নিয়েছি অন্য একটি বাটি। সে বাটিতে আমি এখন দিয়ে দিচ্ছি অনেকগুলো পানি, প্রায় বাটিটা একটু ভরো ভরো অবস্থা। এখানে দিয়ে দিচ্ছি এখন আমি দুই টেবিল চামচ লবণ। লবণটাকে একটু নেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি ভিউয়ার্স। মেশানো হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দিব টুকরো করে রাখা কফিগুলো। ভিউয়ার্স, অনেক সময় কফিতে কিন্তু পোকা থাকে, তো এই পোকা যদি থেকে থাকে তাহলে লবণ পানিতে পোকাগুলো বের হয়ে যাবে এবং কফিগুলোর জন্য উপকার হবে। তো ভিউয়ার্স, এভাবে আমি রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি আবার। তো ভিউয়ার্স, এখন আমি পনেরো মিনিট পরে সম্পূর্ণ কফিগুলোকে উঠিয়ে নিব অন্য আরও একটি বাটিতে। তো ভিউয়ার্স, উঠিয়ে নিচ্ছি কফিগুলো। দেখুন কফিগুলো দেখতে কিন্তু সুন্দর হয়ে গেছে। এবার এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ আদা ও রসুন একসাথে পেস্ট করা দুই চা চামচ। এবারে ভিউয়ার্স এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এটি আপনাদের ঝালের উপরে ভিত্তি করে দিবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে কাঁচামরিচের পেস্ট ও ধনিয়া পাতার পেস্টও দিতে পারেন। আমি দিয়ে দিলাম এখানে জিরা ভাজা ফাঁকির গুঁড়ো এক চা চামচ, আর আরও দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া ফাঁকি এক চা চামচ। তারপরে ভিউয়ার্স এখানে আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়া প্রায় হাফ চা চামচ। এখানে ভিউয়ার্স মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে এক্সট্রাভাবে সসও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবারে ভিউয়ার্স একসাথে সম্পূর্ণগুলো উপকরণ আমি মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটিকে আবারও ভিউয়ার্স দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব মশলাগুলো কফির সাথে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার জন্য। সময় কম থাকলে আপনি পাঁচ মিনিট রাখলেও পারবেন। তবে ভিউয়ার্স রেস্টে দেওয়ার পরে আমি আবার ফিরে এসেছি। এবার এখানে আমি যা দিয়ে দিচ্ছি তা দেখুন, হাফ কাপ ময়দা। ভিউয়ার্স ময়দা না থাকলে এখানে আটা বা বেসনও নিতে পারবেন, কিন্তু ময়দাটা নিলে ভালো হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ কাপের চেয়ে একটু কম চালের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি এক কাপের তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার। ঢেলে দিচ্ছি কর্নফ্লাওয়ার। যদি ভিউয়ার্স কর্নফ্লাওয়ার না থাকে তাহলে শুধু চালের গুঁড়ো দিলেই হবে, পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। আর যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিলেও হবে। এবারে ভিউয়ার্স এটির সাথে আমি মিলিয়ে নিচ্ছি একটু একটু করে পানি দিয়ে, যাতে একটি ব্যাটার তৈরি হয়ে এর সাথে মিলেমিশে যায়। তবে ভিউয়ার্স একসাথে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর মিলিয়ে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স মাখানো হয়ে গেছে আর কিন্তু কপিগুলো কিন্তু সুন্দরভাবে কোট হয়ে গেছে। এবারে ভিউয়ার্স আমি এগুলোকে ভেজে নেব। আর দেখুন ভেজে নেওয়ার আগে সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলাতে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান, আর প্যানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ তেল, আর তেলটাকে গরম করে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কফি। তো কফিগুলোকে আমি এক এক করে অল্প কিছু দিয়ে দিব, একেবারে জড়ো জড়ো করে, অনেকগুলো দিবেন না ভিউয়ার্স। এখানে আমি কয়েকটি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এটিকে কোনো নাড়াচাড়া বেশি করবেন না, একটু ঝুলিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স যখন এটি একটু শক্ত শক্ত হয়ে আসবে তখন এটিকে আমরা নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে পারবো অপর পাশটি। আর এটি ডোবার তেলে ভাজবেন, ভাজলে ভালো হবে। ভিউয়ার্স হয়ে গেছে দেখুন কফির ফুলরিগুলো। তো এগুলো একটু লাল লাল যখন হয়ে এসেছে, তো এখানে কিন্তু কফিটাও সিদ্ধ হয়ে গেছে। এই নিয়মে যদি আপনি fulkopir fuluri বানান তাহলে সিদ্ধ করার কোনো ঝামেলা থাকবে না, আর সিদ্ধ করলে কিন্তু ভালো হবে না। এটি কিন্তু মিডিয়াম হাই হিটে ভেজে নেবেন, অল্প আঁচে ভাজলে এটি কিন্তু অনেক তেল শুষে নিবে এবং একটু পরে নেতিয়ে যাবে। তো ভিউয়ার্স নামিয়ে নিচ্ছি আমি একটি প্লেটে টিস্যুর ওপরে, যাতে এটির গায়ে লেগে থাকা তেলগুলো টিস্যুটাতে টেনে যায়, তাহলে আমাদের তেলটা সরে যাবে। তো ভিউয়ার্স নামিয়ে নিচ্ছি। আর বাকি পাকোড়া ফুলুরিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখাচ্ছি ভিউয়ার্স যে সম্পূর্ণটা আসলে কেমন হলো। এটা কিন্তু অনেকটা সময় মুচমুচে থাকবে ভিউয়ার্স। এটি শুধু নিজেদের জন্য নয়, অতিথি আপ্যায়নের জন্য কিন্তু খুবই চমৎকার একটি রেসিপি। সাজিয়ে নিয়েছি ভিউয়ার্স আমার ফুলুরিগুলোকে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
শুধু এটি সুন্দর নয়, এটি খেতেও ভিউয়ার্স খুবই সুস্বাদু। আপনি যদি এটি ভেজে খেয়ে থাকেন তবে আগে থেকেই জানেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এটি ভেজে খাবেন। ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন, আর এভাবে আমার উৎসাহ বাড়িয়ে দিন। আজ এখানেই শেষ করছি। Bye bye viewers.